হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 2 এর ভূগোলের একটি চ্যাপ্টার পড়িয়ে দেব, তার সাথে সাথে এটা একটু বুঝিয়েও দেবো। তো দেখো চ্যাপ্টারটার নাম হচ্ছে আমাদের রাজ্যের ও দেশের কথা। রাজ্যের কথা। আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ভারতের একটি অঙ্গরাজ্য। আমাদের রাজ্যটি পূর্ব ভারতে অবস্থিত। রাজ্যের প্রধানকে বলা হয় রাজ্যপাল। এরপরে যে প্রশ্নটা পড়াতে চলেছি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের চতুর্সীমা। এইটা তোমাদের পরীক্ষায় খুব আসে। পশ্চিমবঙ্গের চতুর্সীমা পরীক্ষায় এরকম আসবে, পশ্চিমবঙ্গের চতুর্সীমা বর্ণনা করো। তখন লিখবে পশ্চিমবঙ্গ রাজ্যটি তিন দিকে স্থল, একদিকে জল দিয়ে ঘেরা। দেখো তিন দিকে স্থল মানে এই যে উত্তরেরটা দেখো এখানে স্থল আছে, এখানে স্থল, এখানে স্থল, শুধু হচ্ছে দক্ষিণে কি আছে, জল আছে। তাই জন্য এখানে বলেছে যে তিন দিকে স্থল আর একদিকে জল। পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চল। দেখো পশ্চিম হিমালয় কি আছে, এখানে পশ্চিমে উত্তর দিকে কি আছে, হিমালয় পার্বত্য অঞ্চল আছে। আর পার্বত্য অঞ্চল উত্তরে। আর প্রতিবেশী দেশ ভুটান, প্রতিবেশী দেশ ভুটান, এই যে প্রতিবেশী দেশ, এটা হচ্ছে ভুটান হচ্ছে একটা দেশ। আর প্রতিবেশী রাজ্য হচ্ছে সিকিম। এই যে সিকিম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য। দক্ষিণে বঙ্গোপসাগর, আর দক্ষিণ দিকে দেখো কি আছে, দক্ষিণ দিকে এখানে আছে বঙ্গোপসাগর, এই যে দক্ষিণে আছে বঙ্গোপসাগর। পূর্বে প্রতিবেশী দেশ বাংলাদেশ, পূর্বে আছে দেখো প্রতিবেশী দেশ বাংলাদেশ, আর আছে কি প্রতিবেশী রাজ্য বাংলাদেশ ও প্রতিবেশী রাজ্য সিকিম। ঠিক আছে, সে সিকিমটা তো উত্তরে, এখানে ভুল দিয়েছে, লিখবে যে প্রতিবেশী দেশ আছে হচ্ছে বাংলাদেশ। এবং পশ্চিমে প্রতিবেশী দেশ আছে নেপাল। এই পশ্চিমে আছে দেখো, পশ্চিমে হচ্ছে প্রতিবেশী দেশ হচ্ছে নেপাল, আর প্রতিবেশী রাজ্য এই যে বিহার, বিহার হচ্ছে রাজ্য, আর হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা অবস্থিত, উড়িষ্যাটাও রাজ্য। এখানে উড়িষ্যাটা দেখতে পাচ্ছি না, ও উড়িষ্যা এই যে এখানে, এই যে উড়িষ্যা, প্রতিবেশী রাজ্য উড়িষ্যা অবস্থিত। তো এই প্রশ্নটা তোমরা বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করবে, আর এরকম টাইপের প্রশ্ন তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় দেয়। তো তারপরে দেখো কি আছে, আছে পশ্চিমবঙ্গের আয়তন ও লোক সংখ্যা। পশ্চিমবঙ্গের মোট আয়তন 88,752 বর্গ কিমি, যা ভারতের মোট আয়তনের 2 অংশ মাত্র। 2011 সালের জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গের লোক সংখ্যা 9,13,47,736 জন।
এরপরে দেখো কি আছে, আছে পশ্চিমবঙ্গের জেলা ও তাদের সদর শহর। পশ্চিমবঙ্গে বর্তমানে 23টি জেলা, তাই তো? দেখো 23টি জেলা, এই যে পরপর জেলাগুলোর নাম আছে, এখানে 23টি জেলা আছে, এখানে আর এই যে এখানে মিলে হচ্ছে টোটাল 23টি জেলা আছে। এখনও বসিরহাট ও সুন্দরবন দুটি জেলার নাম প্রস্তাবিত আছে এখনও। জেলাগুলির মধ্যে সবচেয়ে বড় জেলা দক্ষিণ 24 পরগনা, সবচেয়ে ছোট জেলা কলকাতা। সবচেয়ে যেটা বড় জেলা সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। দেখো সবচেয়ে বড় জেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা এটা, আর সবচেয়ে ছোট জেলা হচ্ছে কলকাতা। এরপরে বলেছে এক নজরে পশ্চিমবঙ্গের 23টি জেলা। তাহলে পশ্চিমবঙ্গে কয়টা জেলা আছে এখানে? 23টি। ও তাদের সদর শহরের নাম এবং তাদের সদর শহরে সেই জেলার সমস্ত কাজকর্ম, মেন কাজকর্ম কোথায় হয়, সেই সদর শহরটা হচ্ছে কোথায়? দার্জিলিংয়ে, যেমন দার্জিলিংয়ের সদর শহর, কালিম্পংয়ের হচ্ছে কালিম্পং, জলপাইগুড়ি জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, আর কোচবিহারের কোচবিহার, মালদাহের ইংলিশ বাজার, নদিয়ার কৃষ্ণনগর, পূর্ব মেদিনীপুরের তমলুক, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, পূর্ব বর্ধমানের বর্ধমান। পশ্চিম বর্ধমানের সদর শহর হচ্ছে আসানসোল, মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর, কলকাতার সদর শহর কলকাতায়, দক্ষিণ 24 পরগনার সদর শহর আলিপুর, উত্তর 24 পরগনা জেলার সদর শহর বারাসাত, হাওড়ার হাওড়া, হুগলি জেলার সদর শহর হচ্ছে চুঁচুড়া, বীরভূমের সিউড়ি, বাঁকুড়ার বাঁকুড়া, পুরুলিয়ার পুরুলিয়া, ঝাড়গ্রামের ঝাড়গ্রাম। তাহলে ঝাড়গ্রামের সদর শহর কোনটা? ঝাড়গ্রাম। এছাড়া পশ্চিমবঙ্গ সরকার প্রস্তাবিত 1 আগস্ট 2022 7টি নতুন জেলা হলো সুন্দরবন, ইছামতি, রানাঘাট, বিষ্ণুপুর, কান্দি, বহরমপুর এবং বসিরহাট। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়েকটি মহকুমা নিয়ে হয় একটি জেলা। প্রত্যেকটি জেলারই একটি সদর শহর বা জেলা সদর আছে। 5টি প্রশাসনিক বিভাগের অধীনে রয়েছে এই জেলা সদরগুলি। এই প্রশাসনিক বিভাগগুলি হলো, বিভাগের নাম যেমন ধরো আমাদের বিভাগ আছে কয়টা, 5টা প্রশাসনিক বিভাগ হচ্ছে নাম, একটা প্রেসিডেন্সি বিভাগ, বর্ধমান বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, মালদাহ বিভাগ আর মেদিনীপুর বিভাগ। এবারে তোমাকে জানতে হবে যে প্রেসিডেন্সি বিভাগের মধ্যে কোন কোন জেলা পড়েছে। প্রেসিডেন্সি বিভাগের মধ্যে পড়েছে আমাদের কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া। আর বর্ধমান বিভাগের মধ্যে পড়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি। নেক্সট জলপাইগুড়ি বিভাগের মধ্যে পড়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার। নেক্সট মালদাহ বিভাগের মধ্যে পড়েছে মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মুর্শিদাবাদ। নেক্সট আছে মেদিনীপুর বিভাগ। মেদিনীপুর বিভাগের মধ্যে পড়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ও পুরুলিয়া। এবারে আছে দেখো, এখানে আছে পশ্চিমবঙ্গের রাজধানী। তাহলে পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি বলবো? কলকাতা। এই কলকাতাটা এটি হুগলি নদীর বাম তীরে অবস্থিত। এরপরে কলকাতায় যে দর্শনীয় স্থানগুলি আছে সেগুলো কী কী? কলকাতায় আমরা যখন যাই কী কী জিনিস আমরা দেখতে পারি, মানে দেখতে পারি বা দেখতে পাবো আর কি। কলকাতার দর্শনীয় স্থানগুলি হলো হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু, বিদ্যাসাগর সেতু, চিড়িয়াখানা, ন্যাশনাল লাইব্রেরি, ভিক্টোরিয়া মেমোরিয়াল, জাদুঘর, সায়েন্স সিটি, নিকো পার্ক, কালীঘাটের কালী মন্দির, বিড়লা তারামণ্ডল, ফোর্ট উইলিয়াম, নাখোদা মসজিদ, Saint Paul's Cathedral Church, GPO, দক্ষিণেশ্বরের কালী মন্দির ইত্যাদি। তাই এই জায়গাগুলো আমরা কলকাতায় গেলে আমরা দেখতে পাবো আর কি। কলকাতার দর্শনীয় স্থান। এই দেখো ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটা হচ্ছে হাওড়া ব্রিজের ছবি দিয়েছে, এটা নিকো পার্কের ছবি দিয়েছে কলকাতার, এটা বিড়লা তারামণ্ডলের, এখানে দিয়েছে যে সায়েন্স সিটির ছবি, এখানে দিয়েছে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের ছবি। নেক্সট আমরা আসছি দেশের কথা। আমাদের দেশের নাম হচ্ছে ভারতবর্ষ। আমরা ভারতবর্ষে বাস করি, তাই আমরা ভারতবাসী। এটি এশিয়া মহাদেশে অবস্থিত। ভারত রাষ্ট্রের প্রধানকে বলা হয় রাষ্ট্রপতি। ভারতের রাজধানী হচ্ছে নিউ দিল্লি। এরপরে আমরা পড়ব হচ্ছে ভারতের চতুর্সীমা, মানে ভারতের চারিদিকে কি আছে। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে এটুকু তোমরা খুব ভালো করে পড়বে। তো দেখিয়ে দিচ্ছে তোমাদের ভারতের উত্তরের প্রতিবেশী দেশ নেপাল, ভুটান আর চীন। তো দেখে নাও, এখানে ছবিতে আছে নেপাল, ভুটান আর চীন। এই যে নেপাল, হ্যাঁ নেপাল, ভুটান আর চীন, এই যে ভুটান আর চীন, উত্তরে আছে নেপাল, ভুটান, চীন। আর কি আছে? দক্ষিণে আছে শ্রীলঙ্কা। এই দেখো দক্ষিণে কি আছে? শ্রীলঙ্কা। নেক্সট আছে দক্ষিণে শ্রীলঙ্কা, পূর্বে আছে বাংলাদেশ আর মায়ানমার। পূর্বে দেখো দেখতে পাচ্ছি এই যে মায়ানমার, বাংলাদেশ তো তোমার এই যে এখানে, এই যে বাংলাদেশ, বাংলাদেশ, এই যে মায়ানমার, এই যে বাংলাদেশ, পূর্বে বাংলাদেশ। আর পশ্চিমে আছে পাকিস্তান আর আফগানিস্তান। তো দেখাচ্ছে এই যে আফগানিস্তান, আর এই যে এটা হচ্ছে পাকিস্তান, এই যে আফগানিস্তান, এটা হচ্ছে কোন দিকে? পশ্চিমে।
তো দেখে নিলে ভারতের চারিদিকে কি কি দেশ আছে, তাই তো? এরপরে আসছি আমি ভারতের আয়তন ও জনসংখ্যা। এই যে পড়িয়ে দিচ্ছে তাদের তোমাদের একটা লাভ হচ্ছে, সেটা হচ্ছে ধরো কারো কাছে কোনো ভূগোল বই নেই, তারা পুরো ভূগোল বইটাই তুমি এই পড়াটা যদি শোনো তাহলে তুমি পুরো ভূগোল বইটাই তুমি তোমার চোখের সামনে দেখতে পাবে। কী আছে? ভারতের আয়তন জনসংখ্যা। ভারতের মোট আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। 2011 সালে জনগণনা অনুসারে ভারতের লোকসংখ্যা ছিল 121,08,54,977 জন। নেক্সট দেখো কি আছে, আছে আয়তনের বিচারে সবচেয়ে বড় রাজ্য হচ্ছে এই যে ভারতের আর কি আয়তনের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে কি রাজস্থান, তাই তো? আর সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে গোয়া, সবচেয়ে ছোট রাজ্য গোয়া। জনসংখ্যার বিচারে সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশ, মানে যেখানে জনসংখ্যা মানে বেশি লোকজন বাস করে সেই বিচার করলে সবচেয়ে বড় রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, আর সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে সিকিম। ভারতের রাজ্য বর্তমানে ভারতবর্ষ 28টি অঙ্গরাজ্য 8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত। 28টি অঙ্গরাজ্যের নাম, এখানে 28টা অঙ্গরাজ্যের নাম আছে, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। এক নম্বর কি আছে? অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, অসম, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, উড়িষ্যা, কর্ণাটক, কেরালা, গুজরাট, গোয়া, তেলেঙ্গানা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তামিলনাড়ু, ত্রিপুরা, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, বিহার, মধ্যপ্রদেশ, মণিপুর, মিজোরাম, মেঘালয়, মহারাষ্ট্র, রাজস্থান, সিকিম, হরিয়ানা, হিমাচল প্রদেশ। তো এই ছিল আমাদের 28টি অঙ্গরাজ্যের নাম, ঠিক আছে? আর এইটা দেখে দেখো, তখন তোমাদের দেখিয়েছি, এ দেখো পুরো ছবিটা, এই পুরো ছবিটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ভারতের ম্যাপের একটা ছবি। এই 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 ছবিটা যদি না থাকে তোমরা, আর যদি কারো কাছে তোমরা স্ক্রিনশট নিতে চাও সেটাও তোমরা স্ক্রিনশট নিতে পারো। এটা না হলে আমরা কি ভারতের চতুর্দিকে কী আছে এটা বলতে পারবো না, তাই তো? আর তোমরাও বুঝতে পারবে না। তো তোমাদের ভারতের ম্যাপের ছবিটা তোমাদের দিয়ে দিলাম, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে কি আছে দেখো, আছে 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের নাম।
কি কি? 1 নম্বর হচ্ছে দিল্লি। দিল্লি হচ্ছে স্বায়ত্তশাসিত অঞ্চল। 2 নম্বর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, 3 নম্বর চণ্ডীগড়, 4 নম্বর লাদাখ, 5 নম্বর দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, 6 নম্বর পুদুচেরি, 7 নম্বর লাক্ষাদ্বীপ, 8 নম্বর জম্মু ও কাশ্মীর। ভারতবর্ষের ভাষা। ভারতের দাপ্তরিক ভাষা হিন্দি। সারা ভারতে প্রায় 225 প্রকার ভাষা প্রচলিত আছে। তাদের মধ্যে নিম্নলিখিত 15টি ভাষাই প্রধান। ভাষাগুলি কী কী দেখো: হিন্দি, বাংলা, অসমিয়া, নেপালি, উর্দু, উড়িয়া, মারাঠি, রাজস্থানি, গুজরাটি, কাশ্মীরি, পাঞ্জাবি, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম। ভারতের প্রধান দর্শনীয় স্থান, মানে যেই জায়গাগুলো আমরা ঘুরতে যাই ভারতের মধ্যে, কী কী দর্শনীয় স্থান দেখো। ভারতের প্রধান দর্শনীয় স্থানগুলির মধ্যে আছে দিল্লির লালকেল্লা, কুতুব মিনার, জামা মসজিদ, রাষ্ট্রপতি ভবন, আগ্রা তাজমহল, রাজস্থানের জয়পুর সিটি, কাশ্মীরের গুলমার্গ, মহারাষ্ট্রের ইলোরা অজন্তা, উড়িষ্যার পুরীর জগন্নাথের মন্দির, কোণারক মন্দির, হায়দ্রাবাদের চারমিনার সৌধ, জয়পুরের হাওয়া মহল, ফতেপুর সিক্রি, অমৃতসরের স্বর্ণ মন্দির, বিহারের বৌদ্ধগয়া, কলকাতার জাদুঘর, চিড়িয়াখানা, জাতীয় গ্রন্থাগার, ভিক্টোরিয়া মেমোরিয়াল, শহীদ মিনার, বিজ্ঞান নগরী, মিলেনিয়াম পার্ক প্রভৃতি। তো এখানে কিছু কিছু ছবিও আছে। তো দেখো, এটা হচ্ছে বিহারের বৌদ্ধগয়ার একটা ছবি, এটা অজন্তা গুহা মহারাষ্ট্রের একটি ছবি, এটা হচ্ছে ইলোরা গুহা মহারাষ্ট্রের একটি ছবি, এটা কাশ্মীরের গুলমার্গের একটি ছবি। তো এটা দেখো স্বর্ণ মন্দিরের ছবি, অমৃতসরে। আর হচ্ছে হাওয়া মহল, কোথাকার এটা? রাজস্থানের হাওয়া মহল এটাকে বলে। এটা দিল্লির হচ্ছে কুতুব মিনার, এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। নেক্সট দেখো কোণারক মন্দির, তারপর আছে তামিলনাড়ুর হচ্ছে কন্যাকুমারী, তারপর হচ্ছে আগ্রা তাজমহল দেখতে পাচ্ছ, তারপর দেখতে পাচ্ছি কি ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো তোমাদের পুরো যে ভূগোলের যে 8 নম্বর অধ্যায়টা ছিল আমাদের দেশের ও রাজ্যের কথা, তো সেটা আমরা পুরোটাই পড়িয়ে দিলাম, আর তার পাশাপাশি সমস্ত কিছু একটু বুঝিয়েও দিলাম। আর এরপরে আছে তোমার কিছু এর অনুশীলনী, ঠিক আছে? এগুলো আমি পরের ভিডিওতে তোমাদের করে দেব। তো আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানে শেষ হলো। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।